পৃথিবীর কোনো মা, কোনো বাবা, কোনো অভিভাবক কোনো সন্তানের মৃত্যু কামনা করতে পারি না, করি না। প্রাকৃতিক মৃত্যু আমরা কামনা করি না। সেখানে এইভাবে অপমৃত্যু, সেটা মেনে নেওয়া একজন মা হিসেবে সত্যিই অনেক কষ্ট।
আমার বুমটা কোথায়? কেউ ধরেছে?
প্রত্যেকটি ছাত্র সন্তান সমতুল্য আমাদের।
কোথায়? এটি নিউজ।
প্রতিটি হত্যার বিচার চাই। সাধারণ মানুষ যারা যারা খেটে খাওয়া মানুষ, তাদের হত্যার বিচার চাই। সাংবাদিক ভাই বোনেরা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরও হত্যা এবং আহত হওয়ার সাথে যারা জড়িত আছে তাদের বিচার চাই। সেই সাথে পুলিশ ভাই বোনেরা যাদের বাড়িতে ঢুকে ঢুকে পরিবারকে কষ্ট দিয়ে দিয়ে ভয় দেখিয়ে মেরেছে এবং মেরে তার লাশ ঝুলিয়ে রেখেছে, সেই হত্যার বিচার। আমরা সত্যি বিশ্বাস করেন আপনাদের সাথে আছি, ভুল বুঝবেন না। এবং যারা ছাত্র তাদের কাছে তো পৃথিবীটা হাতে মুঠোয়। আপনারা অনেক স্মার্ট, আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা একটু স্ক্রল করলে বুঝতে পারবেন কোনটা গুজব, কোনটা আপনাদের উস্কানি দিচ্ছে এবং কারা এই সময় আগুনে ঘি ঢালছে। প্লিজ আপনারা কেউ অপব্যাখ্যা করবেন না। আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনাদের বুক খালি হয়েছে সেটা আমরা জানি, সেই কষ্ট আমরা বুঝতে পারছি। আর কোনো মায়ের, আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই না। আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিয়ে যান প্লিজ। আশা করি সরকার তার দায়িত্ব পালন করবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অবশ্যই খুলবে। আমি শিক্ষকদের অনুরোধ করব, আপনারা আপনাদের ছাত্রদেরকে ক্লাসে ফিরিয়ে দিতে বলেন কিংবা ঘরে ফিরিয়ে দিতে বলেন। আমরা মাথা ঠান্ডা করে বসি, আমরা একটু চিন্তা করি যে আসলে আমরা কি করছি, কেন করছি, কিসের জন্য করছি। কোনো সহিংসতা আমরা চাই না, বিশ্বাস করেন চাই না। আপনারা যে যাই বলেন, আমি শিল্পী হিসেবে আসি না এখানে, আমি মা হিসেবে আসি। আপনাদের কাছে করজোড়ে মিনতি, আপনাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ আপনারা আর কোনো সহিংসতা হতে দেবেন না। আর যারা উস্কানি দিচ্ছেন, আমি জানি না আপনাদের কি লাভ হবে, আপনারা একটু বুঝতে পারবেন কি অন্যায় আপনারা করছেন। আমি কারোর পক্ষে কথা বলছি না, আমার কোনো স্বপ্ন নিয়ে আমি এখানে আসি না। আমি মা হিসেবে আসছি, আমার আসছি, আমার সন্তান আছে। আমি চাই আপনারা সুস্থভাবে, সুন্দরভাবে আপনাদের ভবিষ্যৎটা গড়ে তুলুন। পৃথিবীটা অনেক সুন্দর, এইভাবে মানে সহিংসতা করে জীবনটাকে নষ্ট করবেন না।